না না, প্রথম থেকে আবার পরিচয় দাও, তোমরা কে কে আছো?
হযরত ওমর শাহ আজমির, হযরত নিজামুদ্দিন এটাও দিল্লি, হযরত খান জাহান আলী সেটা খুলনা বাগেরহাট,
হুম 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 আচ্ছা
চট্টগ্রাম শাহ আমানত, তারপরে মিরাজি শাহ সিলেট শাহিদ গিয়া, ইউনুস জালালি শাহজালাল।
আচ্ছা হুম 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 হুম।
ওকে, আপনি এদেরকে আগুন দিয়ে জ্বালানোর আপনার কোনো অধিকার আছে? পরিচয় দিতাম না। এই যে এই আমাদের লাইফ
ওকে,
তুমি চিটিং করো কেন?
জীবনে
ওরা কি আসবে নাকি মহিলা শরীরে ইয়া করার জন্য? ওনারা তো ইন্তেকাল করছে, জমিনের নিচে আছে, ওনারা তো জিন না।
নো। আপনি
ওনারা হচ্ছে আল্লাহর ওলি, পরেশগার
ওনাদের হ্যাঁ
তাইলে শুনেন
মানুষ।
হ্যাঁ হ্যাঁ, ওনারা তো মানুষ, ওনারা তো জিন না।
শুনেন শুনেন, তাইলে শুনেন বলি
তোমরা
ওনাদের নাম
শুনেন,
হ্যাঁ বলো,
বেচতেছো কেন?
এই যে কিছু কথা আছে সব মানুষ সামনে বলা যায় না, ঠিক আছে? এখানে অনেক মানুষ। এখন আমি যে
সবার সামনেই বলো।
কানে কানে কও।
নামগুলো বলেছি, এই ধরন এই যে অলিয়া উলিয়াদের নামে তো বলা হচ্ছে, তাই না?
হুম হুম
তো এখন আমরা অলিয়া উলিয়ারা যে কেরামতি গুলা করতো, যে কাজগুলা করতো, ওনারা কি নিজ হাতে করতো?
হুম
আপনি বলেন।
কি জিন্দি করতো নাকি?
ওকে
হ্যাঁ,
কি দিয়া করতো?
ওকে, এরা এই যে হুজুর যে কাজগুলা করছে, হুজুর কি ওই যে ABCD দিয়ে করতেছে না, নাকি নাম্বার 1 নাম্বার 2 নাম্বার 3
কথা পেশা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কি বোঝাতে চাও সেটা বলো।
এইগুলা দিয়ে করতেছে? হুজুর তো ওই জিন দিয়ে এইগুলা করতেছে। আপনারা কেমনে কি তপস্য নমস্ত ওকে এগুলা বলেন? হুজুর ওই জিন দিয়েই করতেছে।
আচ্ছা, আচ্ছা বলো তারপরে।
পাও ব্যথা করে, আর বেশি কথা বলবো না। কিন্তু এখন আমি যে অলিয়া উলিয়াদের নাম বলা হচ্ছে, এগুলা কি আপনি আগুন দিয়ে জ্বালানোর কোনো অধিকার আছে?
হুম হুম না, আমরা অলিয়া উলিয়াকে জ্বালাবো কেন? তোমাদের মাথায় দোষ নেই।
এই যে আপনি কিছুক্ষণ আগে বলছেন যে সব জ্বালিয়ে দেব।
কি বলছি তো? তোমরা কি অলিয়া উলিয়া নাকি?
হুজুর আমার একটা কথা ছিল, মানে যারা এই জিনিসগুলো সালাম করে ওদের কাছে যত জিন আছে সবগুলো মারি ফেলালে কি হয়? ওই মক্কেল হুজুর দিয়া ওই সবগুলার মাইরা ফেলা, নেক্সট টাইম
এখন আপনি দেখেন, এখন এই মেয়েটার
এটার
কেউ
কথা বলবে না, ঠিক আছে?
বিচার আল্লাহ করবে ভাই।
সালাম না পারে।
হ্যাঁ হ্যাঁ
এখন শুনেন, এই মেয়েটার কথা বলবে না, মেয়েটা অনেক দুর্বল, 3 মাসে 3 বার বান মারা হয়েছে ওর উপরে, খাওয়া নেই, ঘুম নেই।
হুম হুম।
ওর ছেলে ওই যে বাসায় এতটুকু নিজের ছেলের ঘরে একটা নাতি আছে।
এখন কথা শোনো, তোমরা তো মুমিন জিন যারা পরিচয় দিছো, তোমরা তো আর আল্লাহর ওলি খান জাহান আলী না, তোমরা তো আর আল্লাহর ওলি নিজামুদ্দিন না, ঠিক আছে?
জি জি, ওনাদের সাথে ছিলাম
তো ওনাদের সাথে চিলাই যে ওনারা কি বইলা দিছে তোমরা একটা রোগীরা এসে ডিস্টার্ব করবা, তার শরীরে আসবা, কষ্ট দিবা?
না। এই দেখেন হুজুর, হুজুর একটা সত্য কথা বলি, ঠিক আছে?
হ্যাঁ বলো।
খুব ক্লান্ত, এক একজন এক এক জায়গা থেকে দূর থেকে আসছি, বুঝছেন?
হুম হুম
আপনি যে মেয়েটা আপনার ইউটিউব দেখে, আর ওর একটা ভাই ঢাকায় থাকে, ওর ভাইয়ে এই মেয়েটাকে খুব পছন্দ করে, পছন্দ বলতে এর ফ্যামিলিটারে অনেক গাইড দিয়ে রাখে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
গাইড দিয়ে রাখে। ওই মেয়ের হাজবেন্ডের সাথে ওর ভাইয়ের সাথে খুব আন্ডারস্ট্যান্ডিং ছিল।
হ্যাঁ, আন্ডারস্ট্যান্ডিং, বাপ রে বাপ।
এখন ফ্যামিলিটা অসহায় হয়ে গেছে, কোটি কোটি টাকা নাই, ছেলে তিনোটাই ঘরে বসা, বড়টা তো একদম উন্মাতেই, ভালো ছেলে, ইংলিশ মিডিয়ামে লেভেল ও লেভেল পাস, এটাও ঘরে পাগল বানায় রাখি দিছে।
হুম হুম
ওই যে নন্দের জামাই ওই যে ব্যবসা আত্মসাৎ করছে, ফ্যাক্টরিতেও নিয়েই গেছে।
হুম হুম
তারপরে যাক, আরো বেশি কিছু বলবো না, আপনি যা বুঝার বুঝছেন ইনশাল্লাহ।
হুম
জ্ঞানী মানুষ।
তো এখন মনে করেন এই যে মেয়েটার ভাই আপনার ঠিকানা দিছে, মেয়েটা আপনার ইউটিউব দেখে ঘরে বসে বসে। তারপরে বলছে যাক মুসলমান যারা আছে এরা হুজুরের কাছে গেলে আমি ইউটিউবে দেখি মুসলমান হুজুরে বলে রোগীর সাথে যারা আসে গার্ডিয়ান ওনাদেরকে বলে কি করবো, সবকে কেটে ফেলবো নাকি জ্বালিয়ে দিব না কি করবো। তখন মেয়েটা বলে যে এই হুজুরের কাছে যাওয়াটাই রাইট, হুজুরে মুমিন যারা আছে ওদেরকে আগলিয়ে রাখবে, আর হিন্দু হিন্দু যারা আছে ওদেরকে হুজুরে যেমনে পারে এমনি শাস্তি দেবে।
আচ্ছা ঠিক আছে, তোমরা মুমিন যারা আছো তোমরা আমাদের পারমিশন ছাড়া তার বডিতে আইসো না, ঠিক আছে? আইসো ডিস্টার্ব করো না, কেমন?
আচ্ছা আপনি একটা সিস্টেম করে দিবেন, ওকে?
হ্যাঁ আমরা সিস্টেম করবো না, যেহেতু তোমরা অলিয়া উলিয়ার ইয়া দিচ্ছ, রেফারেন্স দিচ্ছ, তোমাদেরকে আমরা এক সাইডে রাইখা দিব, কিন্তু সাবধান, তোমরা তার শরীরে আসতে পারবে না।
হুম জি। নো, এটা হতে পারে না কোনো।
আইসার পরে যদি সে আবার তোমরা হাজির হয়ে আবার কথাবার্তা বলো মানুষের সাথে, কেউ ডিস্টার্ব ফিল করে, তাহলে সেকেন্ড টাইম তোমাদেরকে আল্লাহ আকবার বলে দিব, কথা বুঝছো?
ওকে
হ্যাঁ, অলিয়া উলিয়ার রেফারেন্স দেয়া বা যে কোনো কারো রেফারেন্স দেয়া কেউ আটকাইতে পারবে না, কথা বুঝছো? টিকতে পারবে না।
ওকে, আমরা আসতাম না তো। আপনার যে মেয়ে, আপনার উপরে আমরা আগে থেকে জানি, মেয়ে বলছে যে আমাদের কোনো অত্যাচার হবে না, আমরা যেহেতু আমাদের পরিচয় দিলে, কিন্তু আমরা যে যাদের সাথে ছিলাম ওনাদের কাছে মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে যায়, তাই না?
হুম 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 আচ্ছা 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 আচ্ছা
আজমির যে মেয়েও গেছে, মেয়ে হজ করছে, মেয়ের হাজবেন্ডকে নিয়ে আজমির শরীফ খাজা রোজা জিয়ারত করছে, নিজামুদ্দিন আউলিয়া রোজা জিয়ারত করছে।
আচ্ছা ঠিক আছে, তোমরা এক সাইড লাগো, এত কথা শোনার টাইম নাই। ওই যে যারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নাস্তিক আছে তাদের চালান করা হয়েছে, ওদেরকে আমরা জবাই দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
তোমরা ডান পাশে বসে থাকো, পরে আবার তোমাদের মুখ থেকে আমরা শুনবো কি হয়েছে না হয়েছে।
ওকে। ও যে ননদের জামাই আছে না,
আল্লাহ আল্লাহ, ওড়ান তো আল্লাহর হুকুম, উড়ান কুম বিজনিল্লাহ, উড়ান উড়ান। আল্লাহু আকবার। কি নাম আপনার? এদিকে তাকান।
আগে ঠিক করি, মহিলার মাথার চুল জীবনে কেউ দেখেনি কোনো পরপুরুষ সাথে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন মহিলা আমার সাথে কথা বলো, তোমাদের সাথে যারা মুমিন জিন আছে তোমাদের সাথে পরে কথা বলবো।
জি।
কি নাম আপনার?
মোসাম্মদ আঞ্জুমানারা বেগম।
চোখ বন্ধ করেন তো গো মাই। হ্যাঁ দেখেন অনেকগুলা গলা কাটা লাশ আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নাস্তিকদের। হ্যাঁ আউযুবিল্লাহ, আল্লাহ সাহায্য করুন, এই শয়তানগুলো গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসেন।
হ্যাঁ,
পা ব্যথা,
পাও ব্যথা দেখতেছেন গলা কাটা লাশ?
অনেক ব্যথা, সব অন্ধকার, একবারে অন্ধকার।
বলেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এখন দেখবেন ইনশাআল্লাহ। দেখতেছেন?
সব অন্ধকার।
আচ্ছা, আমাদের এই যে ইয়া যারা মুমিন যারা আছেন তারা সামনে আসেন তো।
এদের কষ্ট হয়। এখানে যে আরো মহিলা রুগী টুগী আছে না, এখানে যে এই যে হিন্দু মিন্দু আছে, ওনারা তো এই যে হিন্দু মিন্দুর পাশাপাশি থাকতে চায় না, ওনারা তো আপনি তো বুঝতেই পারছেন।
বুঝতে পারছি। আচ্ছা, এই তাড়াতাড়ি আসেন, 2 মিনিট কথা বলি।
আপনি ডাক দেন।
হ্যাঁ আসেন।
ডাক দেন।
মুমিনেরা ঢুকেন, শরীরে ঢুকেন, ডান দিকে যারা আছেন ঢুকেন।
ওনারা ওই যে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্রতা পছন্দ করে।
হ্যাঁ, কথা কেন না আপনি, ওনার কথা বলবে। আসেন, ঢুকেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই যে কতগুলা জবাই হয়েছে আপনারা একটু সাক্ষী দেন।
500-র উপরে।
সুবহানাল্লাহ কন্যা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওদের সবগুলারে পুরাইয়া ফেলেন।
এখন ওই যে মহিলা আছে না, ওই যে মুরাদ যে কবিরাজের কাছে গেছিল, ওরা 8 ভাই বোন, এক ভাই অলরেডি পাগলামি করে মারাই গেছে, আর সব ভাই বোনের সাথে আরো যেগুলা লাগাই দিছে বাতিজার সাথে ওর বংশধরের সাথে, যেহেতু ও মহিলার পাশে যদি আমরা না আসতে পারি তাহলে মনে করেন যে ওর বংশের যাদের ওর মতন ব্যবহার দিনদার ভালো পাবে ওদের কাছেই আমরা চলে যাব, ঠিক আছে?
হুম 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 হ্যাঁ হুম হুম হুম
এটা বলে মহিলার যে ভাই বোন বাতিজা এদের সাথে
সবই শুনছি। ওই যে ওগুলারে পুরাইয়া দেন যেগুলা মারছি আমরা 500-র উপরে।
এখন ওরা যে ভাইদের সাথে যে লাগানো হয়েছিল এগুলো আনবেন না ডেকে?
কার ভাইয়ের সাথে?
এই যে এই যে এই যে বাজার।
রোগীর।
হুম
ঠিক আছে, রোগীর ভাইদের সাথে যারা লাগা আছে, যাদেরকে লাগানো হয়েছে ছেলেদের সাথে, আরো আর পৃথিবীর যে কোনো জায়গায় তা হোক নিয়ে আসতেছে ইনশাআল্লাহ।
হুম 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 ওরা তো বাংলাদেশে নেই, ওরা তো আপনার কাছে আসতে পারবে না একজন। হুম, ওরা বাংলাদেশে নাই ভাই, এরা ওরা আসবেও না আপনার কাছে।
সবাই আটকাইয়া দিলাম হুজুর,
হ্যাঁ, আপনার কান
আটকাইয়া দিছি, সবাইকে জবাই দিয়া দিচ্ছি। বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ আকবার। আমাদের হুজুররা জবাই দিয়া দিবে, আপনারা দেখেন সবগুলা জবাই দিয়া দেন। দেখেন তো আরো কতগুলারে জবাই দিছে, আরো কতগুলারে জবাই দিছে?
আরো 7 8 9 10 11।
11। ঠিক আছে হুজুর, সবগুলারে পুরাইয়া আমাদের হুজুরা নিয়ে যাবে।
ওকে।
হ্যাঁ হুজুর, সবগুলারে পুরাইয়া দাফন কাফনের জন্য নিয়ে যান। মুসলমান কেউ তাইকা থাকলে ওদেরকে হাটিয়া তুলে নিয়ে যাবেন, অমুসলিম থাকলে বস্তা করে টাইনা নিয়ে যান।
জি না, মুসলমান কেউ নেই এখানে, যারা জবা হচ্ছে এরা সব মুসলিম।
সবাই অবশ্যই।
আর মুসলমান যারা আছে
ও
সব কিছু সালাম গীত না।
এরা অনেকেই ভালো, এরা সবার কাছে যায়ও না। কোনো যারা গোসল করে না, পবিত্র থাকে না, নামাজ কোরআন শরীফ নাই, বেদিন মহিলারা পর্দা করে না, এদের কাছে এরা যাবেও না।
আচ্ছা, তবে বাসা কোথায়? নোয়াবাগকে আমি চিনি, এটা কোন জেলা সেটা না বলবেন।
সিলেট জেলা, সিলেট সদর।
সিলেট সদরে নিয়ে আপনার বাসা? মূল বাড়ি কোথায়?
আমার বাড়ি
এখানেই নেই। অরিজিন কোথায়? অরিজিন আপনার বাবা দাদা, এটাই তো বলবেন।
ফরিদপুর।
হ্যাঁ, এখানে বাসা বাড়ি নিয়ে আসছে,
হুজুর চোখ খুলবো?
নিয়ে গেছে গা সবাই।
হ্যাঁ, ওইগুলো চলে গেছে।
ঠিক আছে, আপনি তাকান। আর মুমিনেরা আপনারা চলে যান। হ্যাঁ, আপনি চলে যান, কথার যেন বরখেলাফ না হয়, চলে যান।
এখন আপনি চলে যাব।
সবাই দোয়া করবেন। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
হ্যাঁ যান, ওয়ালাইকুম সালাম। ঠিক আছে, ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন, রোগীর জন্য স্থায়ীভাবে সুস্থ হয়ে যায়। আমিন ইয়া রাব্বাল।